এই ভিডিওটা দেখে আপনারা হয়তো কি জানেন, ভিডিওতে এটা কি, আমাদের যে আন্ডার 19 শ্রীলঙ্কায় খেলতে গেছে তামিম, জুনিয়র তামিম অধিনায়ক হয়ে, সে সাথে যে একজন দুইজন একসাথে দুইটা সেঞ্চুরি করেছেন। সে বলেছে আমাদের এখন যে টিমটা আছে এই টিমটা খুবই একটা ভালো অবস্থানে আছে এবং সামনে বিশ্বকাপ আছে, বিশ্বকাপ তারা খেলতে পারে। এই টিমটার উপরে মানে এক তাদের যে টিমের যে ভরসা বা এই টিমে যে পরিশ্রম করতেছে বা এই টিমের যে সামনে ছোট ছোট অ্যাকশন প্ল্যানিং তারা রাখতেছে, যেটা করতে চাইতেছে যে সামনে বিশ্বকাপে ভালো একটা অবস্থানে বা ভালো একটা জায়গায় বিশ্বকাপ খেলতে চায়, ভালো মানে বিশ্বকাপ জয় করার মতো সেই ক্যাপাবিলিটি তাদের আছে, সেটাই সে জানালো। সে কথার আগে শুনুন, তারপর বাকি কথাগুলো আপনাদেরকে পরে বলতেছি। আমার এই খেলোয়াড়ের কথাটা শুনুন।
আমার জন্য টিম জিততে পেরেছে, আমার একটা কন্ট্রিবিউশন ছিল, সো এটার জন্য অনেক হ্যাপি। ইনশাল্লাহ দেশের জন্য সেঞ্চুরি করতে পেরেছি, তাও 3 ম্যাচে 2টা, সো এটা মানে খুব ভালো লাগছে। আমার জন্য টিম জিততে পেরেছে, আমার একটা কন্ট্রিবিউশন ছিল, সো এটার জন্য অনেক হ্যাপি। ইনশাল্লাহ আমাদের ওয়ার্ল্ড কাপ আছে সামনে, সো আমাদের টিমটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যালেন্সড অনেক, batting wise, fielding wise, bowling wise, so আশাবাদী আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ। দেশের জন্য সেঞ্চুরি।
জীবন অনেক পরিবর্তনশীল, অনেক সময় অনেক জায়গায় পরিবর্তন হতে হয়, নিজেকেও পরিবর্তন করতে হয়, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়। এখন সেই একটা আমাদের এই যে আন্ডার 19 যারা দলে জড়িত বা যারা খেলছেন এখন শ্রীলঙ্কায় গিয়ে ম্যাচ জিতেছেন, আবার একটা ম্যাচ হারছেনও। এবং এইটা আমি বলার কারণটা হলো যে ওনার যে কথাগুলো শুনলেন, আমরা বলতে চাচ্ছি যে এটাই যে এখন যে তাদের যে ক্যাপাবিলিটি বা তাদের যে এখন যে অবস্থানে বাংলাদেশে এই দলটা আছেন আন্ডার 19 দলটা, এটা তামিম জুনিয়র তামিমের নেতৃত্বে যে দলটা খেলতেছেন এখন, তারা সামনে বিশ্বকাপ খেলবে, তাদের প্ল্যানিং একটু ডিফারেন্ট এবং তারা এবং দুইটা সেঞ্চুরি করেছেন, আপনি হিসাব বুঝতে পারছেন, দুইটা সেঞ্চুরি করেছেন এবং দুইটা সেঞ্চুরি করে দলের কি একটা জায়গা এনেছেন। জাওয়াদের যে খেলার দারুণ একটা ম্যাচ খেলেছেন এবং সেই যে কথাটা বলেছেন জাওয়াদ আর আমাদের আজিজুল হাকিম তামিম কিন্তু ক্যাপ্টেন এবং দারুণ খেলেছেন এবং তারা দুজনে এই টিমটা যেভাবে খেললে সামনে এগিয়ে আনছেন বা সে আরেকটা রেকর্ড তামিমের, আজিজুল হক তামিমের, সে পরীক্ষা কিন্তু দেয়নি, এসএসসি পরীক্ষা চলে, এইচএসসি পরীক্ষা দেয়নি, সে খেলতে চলে গেছে শ্রীলঙ্কায়। তাহলে এটা তার ব্যক্তিগত ইস্যু, এটা নিয়ে আমরা কথা বলতে চাই না, তার ব্যক্তিগত সে যেটা ভালো মনে করছে সেটাই। তবে খেলাটা খেলা যাবে পরে, পড়াটা আগে পড়া দরকার ছিল, মানে পরীক্ষাটা আমার মতে পরীক্ষাটা দেওয়া উচিত ছিল, জানি না তার ব্যক্তিগত, সেটা আসলে তার পার্সোনালিটি, এটা নিয়ে আমি কথা বলতে চাই না। তবে আজিজুল হক তামিম এবং জাওয়াদ দারুণ এবং দুইটা সেঞ্চুরি করেছেন, ভালো খেলেছেন, পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো খেলবেন এবং খেলছেনও। দারুণ একটা ভালো জায়গায় আছেন তারা দুজন এবং দারুণ একটা এই সামনে যে বিশ্বকাপ আসতেছে দারুণ একটা এফোর্ট দিবে তারা, তাদের একটা করে ভর করে বাংলাদেশ ফাইনালে খেলবে, আমাদের এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।